আবার গত সাতাশে ডিসেম্বর ইজরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu কে হিটলারের সাথে তুলনা করে গজরালেন তুরস্কের রাষ্ট্রপতি রিসিপ তাইয়েব Erdogan. কিন্তু Erdogan যতটা গজরাচ্ছেন ততটা কি বর্ষাচ্ছেন? আজকে আমরা এই নিয়ে আলোচনা করব। আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. শুধু গতকাল Erdogan বেঞ্জামিন Netanyahu র সাথে হিটলারের তুলনা করেছেন তাই নয়, এর আগেও তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে ইসরায়েলকে একটি সন্ত্রাসবাদী রাষ্ট্র বলেছেন এবং gaza য় গণহত্যা বা যুদ্ধ যাই হোক সেটা শুরু হওয়ার পর থেকেই বারবার Erdogan তিনি ইসরায়েলের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। কিন্তু যতবারই তিনি এটা করছেন তার বিরোধীরা তাকে মনে করিয়ে দিচ্ছে যে তিনি কুর্দদের বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীও সেটা মনে করিয়ে দিয়েছেন এবং আরেক দল বিরোধী তাকে মনে করিয়ে দিচ্ছে যে ইসরায়েলের বিরুদ্ধে তেল রপ্তানি বন্ধের যে দাবি iran করেছিল সেই দাবিতে কিন্তু তুরস্ক সাড়া দেয়নি। আমরা যদি দেখি যে ইসরায়েলের যে তেলের প্রয়োজন হয় সারা বছর, তার চল্লিশ শতাংশ যায় তুরস্কের মধ্যে দিয়ে। আজারবাইজান থেকে ভূমধ্যসাগরের উপর অবস্থিত তুরস্কের যে সেহান বন্দর আছে সেই বন্দর দিয়ে সুয়েজ খাল হয়ে ইসরায়েলের এইলাট বন্দরের মধ্যে দিয়ে তেল ঢোকে। এইটা হচ্ছে তেল সাপ্লাইয়ের একটা রুট। তুরস্ক কিন্তু এখনো পর্যন্ত এক ফোঁটাও তেল ইসরায়েলে যাওয়া বন্ধ করেনি। সুতরাং তুরস্ক যতটাই গজরাক বর্ষাচ্ছে না। আমরা যদি মধ্যপ্রাচ্যের রাজনীতি দেখি বা পুরো পৃথিবীর যদি মুসলিম রাজনীতি দেখি, সেখানে আমরা দেখব যে সৌদি আরবের একটা একাধিপত্য ছিল এবং গণতান্ত্রিক সেকুলার তুরস্কে যখন ইসলামিক রাষ্ট্রের স্লোগান দিয়ে এরদোয়ানের উত্থান হলো, তখন Erdogan সৌদির বিরুদ্ধে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করতে চাইল এবং সৌদির আধিপত্যের পাল্টা একটা তুরস্কের আধিপত্য এবং সেই আধিপত্যের নেতা হচ্ছে Erdogan. Erdogan হচ্ছে পুরো পৃথিবীর মুসলিমদের মাসিহা নেতা, এইভাবে জাহির করতে চাইল। আমরা যদি কম্পোজিশন দেখি তাহলে দেখব যে তুরস্ক, সৌদি আরব দুটোই সুন্নি অধ্যুষিত দেশ। এই দুটি দেশই কিন্তু israel প্যালেস্তাইন যে সংঘর্ষ যেখানে একুশ হাজারের কাছাকাছি মানুষ মারা গেছে, সেখানে সৌদি আরব হোক বা তুরস্ক হোক মৌখিকভাবে ইজরায়েলের বিরুদ্ধে অনেক কথা বললেও কাজে কিন্তু সেরকম কিছু দেখা যাচ্ছে না। অন্যদিকে Iran, ইসলামিক রিপাবলিক Iran যেভাবে ইসরায়েলের সাথে কোনো রকম সম্পর্ক তৈরি করেনি এবং এখনো পর্যন্ত সাহায্য করে যাচ্ছে বিদ্রোহীদের, সেটা কিন্তু এদের ক্ষেত্রে দেখা যাচ্ছে না। অন্যদিকে কোনো রাষ্ট্র না হয়েও লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুথিরা কার্যকরী কিছু পদক্ষেপ নিয়েছে যাতে যুদ্ধ থামায় israel, তাকে অর্থনৈতিকভাবে চাপে ফেলার, যে চাপে অনেক বেশি ফেলতে পারত সৌদি আরব বা তুরস্ক। অন্য আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যে দেশগুলো ইসলামিক দেশ নয়, যেমন কলম্বিয়া, সেখানে বামপন্থী সরকার পেট্রোভের, তারা কিন্তু ইসরায়েলের সাথে এমনই খারাপ সম্পর্ক করেছে যে israel তার সাথে বাণিজ্য করা বন্ধ করে দিয়েছে। অন্যদিকে সাউথ আফ্রিকা, সেই দেশটিও একটি ইসলামিক দেশ নয়, সেই দেশটিও কিন্তু বলে দিয়েছে যে দ্বিনাগরিকত্বের জোরে যে সমস্ত সাউথ আফ্রিকার নাগরিক ইসরায়েলে যুদ্ধ করছে gaza য়, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না হতে পারে, তাদের নাগরিকত্বও চলে যেতে পারে। ইসরায়েলের তৃতীয় বৃহত্তম বাণিজ্য সঙ্গী হচ্ছে তুরস্ক। প্রথম চীন, দ্বিতীয় আমেরিকা, তৃতীয় তুরস্ক। চীন ইসলামিক দেশ নয় এবং চীন Erdogan যতটা সুর চড়িয়ে ইসরায়েলের বিরোধিতা করছে, চীনও ইসরায়েলের বিরোধিতা করছে, কিন্তু একটা অন্যভাবে একটা নরম মনোভাব সে বজায় রাখছে। কারণ চীনের ডিপ্লোমেসি হচ্ছে সে মধ্যস্থতাকারী হবে, সে নেগোশিয়েটার হবে, সে পুরো পৃথিবীতে শান্তির জন্য পিস ডিল করবে, যে এইরকম সে সৌদি এবং ইরানের মধ্যে করেছে বা সেই প্রভাবে সৌদি এবং ইয়েমেনের মধ্যে করেছে পরোক্ষভাবে, যার ফলে আট বছরের yemen যুদ্ধটা বন্ধ হয়েছে। তো চীন কি বলেছে? চীন এরদোয়ানের সুরে কিন্তু মানে এত চড়া সুরে এত চড়া সুরে ইসরায়েলের বিরোধিতা করেনি। চীন বলেছে ইসরায়েলেরও আত্মরক্ষার অধিকার আছে, কিন্তু israel যেটা করছে সেটা আত্মরক্ষার যে সীমা সেটাকে ছাড়িয়ে গেছে। অর্থাৎ এখন যেটা করছে সেটা আত্মরক্ষা না, সেটা সেটা ছাড়িয়ে অন্য কিছু। এবং ছাব্বিশ তারিখে the cradle একটা রিপোর্ট করেছে, সেখানে বলছে চীন সরকারিভাবে ঘোষণা না করলেও ইসরায়েলের বিরুদ্ধে একটা অলিখিত স্যাংশন মেরেছে, যার ফলে যে চাইনিজ টেকনোলজি যেগুলো ইসরায়েলের সামরিক এবং বেসামরিক খাতে ব্যবহার করা হতো সেগুলো রপ্তানি চীন করতে দিচ্ছে না বা বন্ধ করে দিয়েছে, বা সেগুলোর ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা তৈরি করছে। তো আমরা যদি দেখি এখানে, তাহলে দেখব যে শিয়া প্রধান iran, কমিউনিস্ট চীন, অন্যদিকে বামপন্থী কলম্বিয়া বা ওইদিকে সাউথ আফ্রিকা, যারা কেউ ইসলামিক কান্ট্রি না, যারা অ্যাপার্থাইডের বিরুদ্ধে লড়াই করছে, বা যারা রাষ্ট্র নয় শুধুমাত্র একটি রাজনৈতিক দল, সেই YEMEN এর houthi রা বা হিজবুল্লাহ একটি রাজনৈতিক দল লেবাননের, তারা যেইভাবে israel প্যালেস্তাইনের যুদ্ধে স্পষ্টভাবে কার্যকরী কিছু পদক্ষেপ নিচ্ছে ইসরায়েলকে চাপে ফেলার, সেই জায়গা থেকে কিন্তু মুসলিম বিশ্বের স্বঘোষিত নেতা সৌদি আরব এবং তুরস্ককে দেখা যাচ্ছে না কোথাও। সেখানে ইসলামিক ভ্রাতৃত্বের থেকে বাণিজ্যই বড় হয়ে উঠছে। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আগামী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।